Hello friends, good afternoon. ভীষণ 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 দুঃখের দুঃখজনক একটা কথা নিয়ে আজ ভিডিও করছি। এই যে কাল যে bagula তে এতজন রথযাত্রা দেখতে গিয়ে মারা গেল, এই ভিডিও ক্লিপটা, এত প্রাণ একসাথে চলে গেল, মানে এর এর কে দায়ী হবে? কিছুদিন আগেই ট্রেন দুর্ঘটনা, ট্রেন ট্রেন দুর্ঘটনায় এত এত প্রাণ গেল, আমরা সেই শোক থেকেই বেরোতে পারলাম না, আবার একটা চলে এলো এই রথ যাত্রা, যেটা ভগবানের যাত্রা, ভগবান যাচ্ছে, তার পেছনে পেছনে মানুষ যাচ্ছে, হাজারে হাজারে তাগাদে মানুষ যাচ্ছে, কারণ তারা ভগবানের উপাসনা করছে, ভগবানের নাম কীর্তন গাইছে, ভগবানের সাথে যাচ্ছে, ভগবানের রশি টানার জন্য যাচ্ছে, ভগবানের উপাসনা করার জন্য যাচ্ছে। কিন্তু ভগবানই কি এটা করে দিল? ভগবান তো মানে কি কি কেন এটা হলো, মানে ভাবতে মানে ভাবতে গা শিউরে দিয়ে উঠছে যে এটা কেন হলো, এত বড় দুর্ঘটনা, কত প্রাণ গেল, কত বুড়ো মানুষ, কত ইয়াং, কত ছোট বাচ্চা, সব মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল। কত মানুষ, একশো জনের ওপরে মানুষ এখনো মৃত্যু হয়েছে, এখনো পর্যন্ত ছ জনের মতো গুরুতর আহত রয়েছে, দশ বারো জনের মতো এখনো মানে খুব খারাপ কন্ডিশনে রয়েছে। কেন এই জিনিসটা হলো? একে এর জন্য আমরা কাকে দায়ী করব? কিছুদিন আগেই হলো রেল দুর্ঘটনা, তার কিছুদিন পরেই এই ঘটনা, তার মাঝখানে এই পথ দুর্ঘটনা, এগুলো হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এর দায়বদ্ধ কে হবে বলো? যে মানুষগুলোর প্রাণ গেল তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের প্রতি মানে কি বলবো, তাদেরকে কি সহানুভূতি দেখাবো? কোনো কিছু না। মানে আমার আমি এই ভিডিওটা করার এটাই উদ্দেশ্য হলো যে আমার খুব জানতে ইচ্ছে করছে যে এরকম কেন হচ্ছে, কেন মানে চারিদিকে শুধু মৃত্যু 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 মৃত্যু। পুজো আসতে আর তিন মাস বাকি, তার আগে মৃত্যুর বন্যা বয়ে যাচ্ছে, চারিদিকে শুধু মৃত্যু, হাহাকার হাহাকার। দেখো এখানে সবাই বীভৎসভাবে চেঁচাচ্ছে যে মানে কি হয়ে গেল, দু সেকেন্ডের মধ্যে কোথা থেকে কোথায় চলে গেল, কি হয়ে গেল কোথায়, মানে সব মানুষ ঠাকুরের যাত্রা করছে, ঠাকুরের রথযাত্রা অত্যন্ত শুভ একটা অনুষ্ঠান, যেটার মধ্যে আমিও গিয়েছিলাম, সবাই গিয়েছে। এতটা একটা এতটা একটা পবিত্র অনুষ্ঠান যেখানে সবাই রথের চাকা, রথের চাকার সামনে রথের দড়ি, রথের দড়ি টেনে পূর্ণতা অর্জন করে, এত কিছু করে, সেখানে এরকম এতগুলো প্রাণ নিয়ে নিল। এ ঠাকুর তুমি কেন এরকম করলে? সত্যি মানে বলার কোনো মানে ভাষা নেই, আর ভাষা নেই বলার কোনো, যেটা কেন হলো, এটা কি, কেন এরকম এতগুলো প্রাণ কেন চলে গেল এক নিমিষে? কাকে প্রশাসন, প্রশাসনকে দায়ী করবে? এটা কি প্রশাসনকে দায়ী করবে? যে আমি বলবো যে যখন রথগুলো যাচ্ছে, আমি নিজেও ফলো করেছি, আমি নিজেও ফলো করেছি, রথগুলো যখন যায় তখন অনেক সময় আমাদের পাড়া দিয়েও যখন যায় আমরা দেখেছি যে ওপরে যে ইলেকট্রিকের তারগুলো রয়েছে তার মধ্যে রথ লেগে যায়, অনেকে ওখানে হাত দিয়ে বাঁশ দিয়ে সরিয়ে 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 রথকে নিয়ে যায়। কিন্তু এটা উচিত নয়। হয় আপনারা প্রশাসনের উদ্দেশ্যে বলছি, হয় আপনারা এরকম একটা চালু করে দিন যে এত ফিটের ওপরে রথ বানানো যাবে না, ইলেকট্রিসিটির যে রাস্তা দিয়ে গেছে সেখানে একটা কোনো ব্যারিকেড করে দিন বা কিছু করে দিন, কিন্তু এরকম প্রাণ যাতে আর ভবিষ্যতে না হারায় এটুকু একটু দেখুন, একটু লক্ষ্য করুন। হাত জোর করে বলছি, সবার উদ্দেশ্যে বলছি, একটু এই একটু মেনে মেনটেন করে চলুন। যদিও বা আপনারা রথের জন্য বেরোচ্ছেন, যারা রথের ওপরে আছে, যারা এগুলোকে পরিচালনা করছেন তাদেরকে বলছি যে আর দশটা মানুষের যাতে প্রাণ না যায় সেরকম ব্যবস্থা রাখুন। রাস্তার উপর দিয়ে যখন যাবেন তখন ইলেকট্রিকের বোর্ডগুলোকে দেখে রাখুন, ইলেকট্রিকের তারগুলোকে দেখে চলাফেরা করুন, তাহলে আজকে এতগুলো প্রাণ যেত না। কেন এই প্রাণ চলে গেল? আজকে ঠাকুরের উপাসনা করতে গিয়ে প্রাণ চলে গেল, এটাই বলছি। আমি ভীষণ দুঃখিত এই দুর্ঘটনায় যারা যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রতি আমার মানে আমি ভীষণ শোকাহত তাদের প্রতি, মানে আমি কি বলবো আর কিছু, আমি চোখে দেখে যা সহ্য করতে পারছিলাম না। আমি তাই আমার এতগুলো পরপর ইনসিডেন্ট দেখেছি, আমি এর আগে কোনো ভিডিও করিনি, এতগুলো ইনসিডেন্ট দেখার পর আমার জানি কেমন একটা লেগে উঠলো যে আমার মনে হলো এটা কেন হচ্ছে, এত back to back back to back এত মানুষ, এত মৃত্যু। এখন তো আমারই ঘর থেকে বেরোতে ভয় লাগে যে বেরোলেই মনে হয় কিছু একটা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। এ এটা কেন হচ্ছে আপনারা যদি জানুন একটু প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট। একটা কথা বলতে চাই, যারা যারা এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে তাদের জন্য আমি ভীষণ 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 শোকাহত, এবং যারা যারা নিহত হচ্ছে তাদের দ্রুত সুস্থ কামনা করি, তারা ভগবান ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যাতে দ্রুত দ্রুত সুস্থ হয়ে যায়। এবং সবাই আপনারা সাবধানে চলবেন, রাস্তাঘাটে দেখে শুনে চলবেন, রাস্তাঘাটে কোনো কিছুর ব্যবস্থা ঠিকঠাক নেই, না হতে এত দুর্ঘটনা হতো না। এই ভিডিওটা আমি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিচ্ছু করতে বলবো না, কারণ এটার আমার কোনো মানে এই ভিডিওটার কোনো প্রচারের কোনো ব্যাপার নেই। ভিডিওটা করার উদ্দেশ্য আমার ভীষণ একটা খারাপ লাগছিল যে এটা কেন হচ্ছে, বা back to back back to back এত দুর্ঘটনা কেন হচ্ছে, তাই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব খারাপ লেগেছে। এর আগে একটা জলের ঘটনা দেখেছিলাম, সেটাতে অনেক একটা ফ্যামিলির পুরো প্রাণ চলে গেল, সেটাতেও আমার আমার মানে আমি তিন দিন ঘুমোতে পারিনি। এরকম একটা ছোট ছোট বাচ্চাগুলো যখন প্রাণ যায় তারা তো কিছুই জানে না, তারা বাবা মার সঙ্গে আসে বা তারা বাবা মার কথা অনুযায়ী যেখানে বাবা মা যায় সেখানে চলে যায়, তাদের মানে ওই ওই কষ্টটা আমার আরও বেশি লাগে। যেহেতু আমারও একটা ছোট বাচ্চা আছে, তো এখানেও দেখলাম কত ছোট ছোট বাচ্চার প্রাণ গেছে। তো একটু ভেবেচিন্তে চলবেন, এই রাস্তায় একটু সাবধানে চলবেন, নিজের দায়িত্ব নিজে নিয়ে চলবেন। যখন প্রশাসন ভালোভাবে দায়িত্ব নিচ্ছে না তখন নিজের নিজের দায়িত্বটা নিজেই নিয়ে চলবেন। তো চলুন এই বলে আমার ভিডিওটাকে আজকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।